রাধে রাধে। আবারও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। রোদ ঝলমল আকাশ, শীতকালে রোদ্দুর উঠলে মনটা কি ভালো হয়ে যায় না? আরও ভালো হয় যখন ডাল ভেজানো থাকে, বড়ি দেয়া হয়, তখন রোদ বেরোলে আরও মনটা ভালো হয়ে যায়। তো আমিও আগের দিন রাত্রিরে একটু বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো পরের দিন উঠে সকালে আগে ডালটাকে বেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে ডালটাকে বেটে নিয়েছি। তারপরে তাড়াতাড়ি বাড়ির সব কাজ সেরে আমি একটু বসে গেলাম বড়ি দিতে। মায়ের কাছে শেখা। মা, তোমার মেয়ে সংসার করতে গিয়ে সব কিছুই শিখে গেছে, আর তোমার মতো এত সুন্দর বড়ি দিতে না পারলেও খাওয়ার মতো দিয়েই দেয়। তো ছোটোবেলা থেকেই মাকে দেখেছি বড়ি দিতে। বাবা কালো কালো ডাল নিয়ে আসতো, আর আমাদের বাড়িতে চাকি ছিল। মা সেই চাকিতে ডাল ভাঙতো, ভেঙে তারপরে ভালো করে তাকে ঘষে খোলা আলাদা করে ভিজিয়ে রাখতো। তারপরে অনেকক্ষণ ধরে পুকুরে গিয়ে ভালো করে ধুতো, ধুয়ে পরিষ্কার করে তারপরে ডাল বাটতো। শিল নোড়াতে আগের দিন রাতে ডাল বেটে রাখতো, পরের দিন সকালে বড়ি দেবে, কারণ এত ডাল তো সকালে বেটে বড়ি দেওয়া সম্ভব হতো না। আবার যদি ভাগ্য ভালো থাকতো তো রোদ বেরোতো, আবার কোনো কোনো সময় ডাল ভেজাতো, পরের দিন মেঘ করে গেছে রোদও বেরোতো না, তখন কী হতো, বড়ি দিয়ে দিত, কিন্তু বড়ি খুব শক্ত হতো। কিন্তু সেই মানে এত কষ্ট করে বড়ি দিয়েও এরকম হতো, এইরকম হয়েছে। তখন তো আর আমাদের মতো এতটা সুযোগ সুবিধে ছিল না, না মিক্সি ছিল না ফ্রিজ ছিল যে মিক্সিতে ডালটা বেটে নিই, আর যদি দেখি আমরাও এখনও যদি দেখি রোদ বেরোচ্ছে না তো ফ্রিজে রেখে দিতাম। তো সেরকম তো কোনো ব্যাপার ছিলই না, তো তাই মাকে দেখেছি দিত। আর তো সেই থেকেই মায়ের কাছ থেকেই শেখা। আর মা একটা একটা করে বড়ি দিত। আর আমি এখানে কী করেছি, একটা শক্ত একটা প্লাস্টিক নিয়েছি, তার মুখটাকে কেটে দিয়েছি, দিয়ে তাতেই কত সহজে বড়ি দেয়া হয়ে যাচ্ছে। কিন্তু তখন তো এইসব উপায় জানতাম না, তো তখন মাকে দেখতাম সেই হাতের সাহায্যে গোল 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 করে একই সাইজের সব বড়ি হতো, মানে বড়িগুলো সব একই সাইজে, সেই মেশিনে দিলে যেমন হয় না সেই রকম হতো। মানে এতটাই ধৈর্য ধরে মা বড়ি দিত। আমাদের তো এত ধৈর্যও নেই, এত সময়ও নেই, তাই আমাদের কাছে সব কিছু জুগাড়ু মানে জুগাড়ের ব্যবস্থা থাকে। তো এই যে প্লাস্টিকের মধ্যে প্লাস্টিকটাকে কেটে তার মধ্যেই আমি এইভাবেই দিয়ে দিই।
তো ও মাকেই দেখেছি এত কষ্ট করে বড়ি দিত। আর সেই জন্য বড়ি দেওয়ার কথা মনে হলেই তখন মায়ের কথা খুব মনে হয়। বড়ি দিতে বসে মাকে খুব মিস করি, কারণ এই শীতকালে বসে বড়ি দেওয়ার মজাটাই আলাদা। আর আগে তারপরে আমি যখন একটু বড় হলাম মায়ের সঙ্গেই বড়ি দিতাম, কিন্তু এখন মা ফেটে দিত, আমি দিয়ে দিতাম। কিন্তু এখন তো নিজেকেই ফাটতে হয়, নিজেকেই দিতে হয়, তাই মায়ের কথাটা খুব মনে হয়, খুব মনে পড়ে। এই যে কত সহজেই দেয়া হয়ে গেল, কত তাড়াতাড়ি দেয়া হয়ে গেল। সত্যি এইভাবে খুব তাড়াতাড়ি বড়ি দেয়া হয়ে যায়। এখন আর চিন্তা নেই মা, তোমার বৌমা এসে গেছে, তোমার বৌমাও খুব সুন্দর বড়ি দেয়। তো সেই জন্য মায়ের আর চিন্তা নেই, আমাদেরকেও বড়ি পাঠিয়ে দেয় মা। কিন্তু তোমার মেয়েও শিখে গেছে মা বড়ি দিতে। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু কত সহজে হয়ে যায় না। বলি আমরা সহজে হয়, কিন্তু সহজ নয় কোনোটাই। তবুও সহজভাবে মেনে নিই যে মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই। মায়ের কাছে সব কিছু শিখে, মায়ের কাছে কিছুই জানতো না, কিন্তু মায়ের আয়ত্ত থেকে যখন বেরিয়ে আসে তখন সব নিজের হাতে পুরো সংসারের দায়িত্ব তুলে নেয়। তো এই ছিল বড়ির গল্প, যে বড়ি দিলেই মায়ের কথা মনে পড়ে। তো এটাকে খুব, এটা মানে জানি না কার কী ইয়ে, এটাকে খুব মিস করি। তো সবাইকে রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ছোট্ট গল্পটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। রাধে রাধে।